যেরকম সেজদায় স্থানে আপনি যখন সালাতে যাচ্ছেন, সেজদায় যাচ্ছেন, সেজদায় গিয়ে আপনাদেরকে বারবার বলেছি, বলেন তো দেখি আগে নাক পড়বে নাকি কপাল পড়বে সেজদায় যেতে গিয়ে? আগে নাক। উঠার সময় কোনটা উঠবে? কপাল। যখন আপনি উঠবেন তখন কপাল উঠবে, যখন আপনি নামবেন তখন নাক নামবে। বুঝছি কিনা আমরা বিষয়টা? নাক দিয়ে তারপরে কপাল দেব, আর যখন উঠবো তখন কপালটা উঠিয়ে তারপরে নাকটা উঠাবো। অ্যালার্ট থাকতে হবে সালাতে। কিন্তু সালাত আমরা কিভাবে আদায় করি এখন? ওই দেখেন সালাতে গিয়ে নাক আর কপাল একসাথে যে লেগে থাকবে, তার ওই সামনের স্থানে লেগে থাকবে। অনেকে আছে নাক উঁচু করে রাখে, আছে না এরকম? আছে, অনেকে আছে। আর আলেমদের যে ব্যাখ্যা, কতটুকু সেজদা করতে হবে, এক হাত এক বিঘেতের মাথায় গিয়ে যদি আপনি সেজদাটা করেন আপনার পরিপূর্ণ সেজদাটা হয়ে যাবে। আপনারা মেপে নেবেন হাঁটু থেকে, হাঁটু থেকে এক হাত এক বিঘেতের মাথায়, বুঝছে কিনা আমরা? মাথায় গিয়ে আপনি সেজদাটা করলে আপনার পরিপূর্ণ সেজদাটা হবে। এমনভাবে সেজদা করতে হবে, আমরা শুনেছি যে একটা বকরির বাচ্চা যেন ওই পেটের নিচ দিয়ে যেন যাওয়া আসা করতে পারে, এভাবে করে কি করতে হবে? সেজদাটা করতে হবে। এবং দুই হাতের আঙ্গুলগুলি সব ফাঁকা থাকবে, কেবলামুখে থাকবে। এইভাবে করে সুন্দর করে ওখানেও কান অথবা কাঁধ বরাবর এর ভিতরে ওই হাতটা থাকবে। বিষয়টা বুঝছে কিনা আমরা? বুঝতে হবে কিন্তু, আমরা শুধু শুনতে হয় তাই শুনবো না। আলোচনা বহু করেছি জীবনে, এখানে আলোচনা কম করিনি আমি, বহু আলোচনা আপনাদের সামনে করেছি, কিন্তু আপনাদের ভিতরে পরিবর্তন নেই, সেজন্য আমি এভাবে করে বলতে বাধ্য হচ্ছি। আমরা কি করতে ভালোবাসি? বলতে ভালোবাসি, শুনতে ভালোবাসি, কিন্তু মানতে ভালোবাসি না। এই নীতি বাদ দিতে হবে, এই নীতি বাদ দিতে হবে। শুধু মানার চেষ্টা করতে হবে। যেটা শুনেছি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে আছে, আল্লাহ এবং তার রাসূল বলেছে, ওটা সাথে সাথে মেনে নেওয়ার চেষ্টা করতে হবে। আপনি খাঁটি মুসলমান, কিন্তু আপনি মানবেন না, মানার দিকে নেই। প্রিয় হাজিরিন, তাহলে ইমাম আবুল আলিয়া রহমাহুল্লাহ কি বলেছেন? এক নম্বরে তিনটি বৈশিষ্ট্য, সালাতের ভিতরে তিনটি বৈশিষ্ট্য না থাকলে তার সালাতই হবে না। এক নম্বরে যেটা বললেন ইখলাস তথা একানিষ্ঠতা, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র সালাত হবে কার জন্য? আল্লাহর জন্য। এরপরে দ্বিতীয় নম্বর যে কথাটি তিনি বলছেন সেটা হলো তাকওয়া আল্লাহ, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় থাকতে হবে সালাত। সালাত যখন আপনি পড়তেছেন, ওই দোকানের কি হিসাব রয়েছে, ওই মাঠের কি হিসাব রয়েছে, ওই অফিস আদালতের কি হিসাব রয়েছে, এইসব আসবে না, চলে যাবে কোথায়? আল্লাহ, রাসূল, সাহাবা আকরাম, জান্নাত, জাহান্নাম, এদিকে চলে যান আপনি। ভাবনা চিন্তা আসবে, মাঝে মাঝে আসবে, কিন্তু সেই ভাবনা চিন্তাটা কোথায় যাবে? ওইদিকে চলে যাবে। আপনার চিন্তা ভাবনা কেন আপনার দোকানে থাকে? আপনার চিন্তা ভাবনা কেন আপনার মাঠে থাকে? আপনার চিন্তা ভাবনা কেন কোথায় কি করবো এখন গিয়ে এটা থাকে? এটা থাকবে না। বিষয়টা বুঝছে কিনা? ভয় থাকতে হবে, ভয়, আল্লাহর ভয় থাকতে হবে। তিন নম্বর যে কথা বললেন আবুল আলিয়া রহিমাহুল্লাহ, প্রখ্যাত বিদ্বান তাবেঈ আবুল আলিয়া রহিমাহুল্লাহ, তিনি বলছেন, প্রথম নম্বরে কি বললাম সবাই বলেন তো? ইখলাস তথা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত আদায় করতে হবে। দুই নম্বরে কি?
আল্লাহর ভয় থাকতে হবে। 2 নম্বর কি? আল্লাহর ভয় থাকতে হবে। 3 নম্বর হচ্ছে জিকরুল্লাহ, আল্লাহর জিকির থাকতে হবে সালাতে।